নয়, কারণ তুমি যতক্ষণ না কাউকে জানাচ্ছ ততক্ষণ তার পক্ষে জানা সম্ভব নয়। তারপরে কি বলছে? তারপরে বলছে যে হে প্রভু, বলছে কৃষ্ণায় বাসুদেবায় দেবকী নন্দনায় চ। হে কৃষ্ণ, তুমি বাসুদেবের পুত্র আর দেবকীর পুত্র রূপে আবির্ভূত হয়েছে। তাদের কত সৌভাগ্য যে তারা তোমাকে পুত্র রূপে পেয়েছে। শুধু তাই নয়, বলছে কৃষ্ণায় বাসুদেবায় দেবকী নন্দনায় চ নন্দ গোপ কুমারায়। সেই নন্দ মহারাজা যিনি গোপ, প্রধান গোপ, তিনি ভগবানকে পুত্র হিসাবে পেয়েছিল। আর গোপ কুমাররা তারা তোমার সান্নিধ্য লাভ করেছিল, তুমি তাদের বিশেষ কৃপা করেছিলে, তাই তারা তোমার সান্নিধ্য লাভ করেছে। তো সেই জন্য বলছি তুমি গো মানে গাভী এবং ইন্দ্রিয় দুটোই বোঝাচ্ছে, তাদের তুমি আনন্দ প্রদান করো। সেই গোবিন্দ, আমি তোমাকে বারবার প্রণাম করছি। তো কুন্তি দেবী এইভাবে সুন্দর সুন্দরভাবে প্রণাম করে ভগবানের স্তুতি করছে। তারপরে বলছে যথা ঋষিকেশ খলেন দেবী। ভগবান হচ্ছেন সমস্ত ইন্দ্রিয়ের অধিপতি, সেই জন্য তার আরেক নাম ঋষিকেশ। ঋষিকেশ মানে এই যে ইন্দ্রর অধিপতি তিনি। বলছে যখন কংস কংস কি করেছিল না, তার মা দেবকীকে আর বসুদেবকে কারাগারে বন্দি করে রেখেছিল না, বন্দি অবস্থায় যখন তারা ছিল তাদের কত কষ্ট হয়েছিল। তারপরেও যখন দেবকীর ছয়জন সন্তান হয়েছিল সবাইকে কংস মেরেছিল, শুধুমাত্র তুমি দেবকী আর বসুদেবকে রক্ষা করেছিলে। কিন্তু এখানে তুমি তাদের থেকে আমাকে আরো বেশি কৃপা করেছো, আমার সঙ্গে আমার পুত্রদেরও বারবার তুমি রক্ষা করেছো, তুমি কত কৃপালু। বারবার প্রণাম করছি কুন্তি দেবী। তারপরে কি বলছে? তারপরে বলছে যে তুমি আমরা কত বিষ বিষের মানে বিষাগ্নি, তারপর কত কূট চক্র করেছিল এই দুর্যোধনেরা, তারপরে এত যে যুদ্ধ হয়েছিল, তারপর অশ্বত্থামা যে উত্তরার গর্ভে পঞ্চপাণ্ডবের যে বংশধর পরীক্ষিত মহারাজ ছিল, তাকে কে রক্ষা করেছে? ভগবান রক্ষা করেছে। যে তুমি সবাইকেই রক্ষা করেছে, সবাইকে সমস্ত বিপদের মধ্যে তুমি সবাইকে রক্ষা করেছো।
তো বারবার তোমাকে আমি প্রণাম করি। তারপরে এই কথা বলতে বলতে কৃষ্ণ বলছে, পিসিমা সবই তো বুঝলাম, তুমি আমার কাছে কিছু চাও, আমি তোমাকে কিছু দিতে চাই। তখন কুন্তি দেবী কি চাইছে? বিপদ সন্তু তার তত্র তত্র জগৎ গুরু ভবত দর্শনম যৎসাৎ অপুনর্ভব দর্শন। প্রভু যদি তুমি কিছু দিতে চাও, তখন বলছে হে জগদীশ্বর, আমি কামনা করি, কি কামনা করি না, এই জগতের যত সংকট যত বিপদ সেইগুলো তুমি আমাকে দাও। দেখো ভক্তের ভাব, দেখো কি চাইছে ভগবানের কাছে। বলছে যত দুঃখ যত বিপদ যত সংকট, আমরা ভগবানের কাছে কি প্রার্থনা করি?
বিষয়
প্রভু বিপদ যেন না আসে, ঠিক না? বিপদ যদি না যেন না আসে, কেন? বিপদ আসলে কত যন্ত্রণা কত কষ্ট ভোগ করতে হয়। আচ্ছা কুন্তি দেবী সবাই তো শুনলেন, ছোট্ট বয়স থেকে কম বিপদের মধ্যে কি ছিল? তবুও ভগবানের কাছে কি চাইছে? সেই বিপদ চাইছে। তা কুন্তি দেবী ভগবানের শুদ্ধ ভক্ত, তার কি জ্ঞান নেই? ভুল জিনিস চাইছে? আসলে তা নয়। কুন্তি দেবী কি বলছে? কুন্তি দেবী বলছে যত তুমি আমাদের কষ্ট দিবে, যত আমরা কষ্ট পাবো, তত আমি ভগবানকে ডাকবো। যখন কারো খুব মারাত্মক রোগ হয়ে যায়, যদি ডাক্তার বলে দেয় যে আর আপনি সাত দিন বাঁচবেন, তখন